আলহামদুলিল্লাহ, স্বল্প পুঁজিতে ক্ষুদ্র ও মাঝারি শিল্প স্থাপনে অধিক লাভ। হ্যাঁ ভাই, আপনারা যারা দৈনিক 2-3 হাজার টাকা থেকে শুরু করে 10-15 হাজার টাকা আয় করতে চান, মাসে 60-70 হাজার টাকা থেকে শুরু করে 3 থেকে 5 লক্ষ টাকা আয় করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনারা বিনিয়োগ করে আপনারা লাভবান হতে পারেন, স্বাবলম্বী হতে পারেন। আপনারা স্ক্রিনে বিভিন্ন মেশিনারিজ দেখতে পাচ্ছেন, আমি মেশিনারিজের সাথে আপনার পরিচয় করিয়ে দিব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, অনেক কাজে আসবে। চাকরি গ্রহীতা না হয়ে চাকরিদাতা হন। আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ এই ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের মেশিনারিজ আত্মকর্মসংস্থান নিয়ে কাজ করে আসছি, অসংখ্য শিল্প উদ্যোক্তা তৈরি করে আসছি। আমাদের প্রতিষ্ঠান golden village engineering, PMQ alliance. তা আমি প্রত্যেকটা মেশিনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আমাদের এখানে মিনিমাম 50,000 টাকা থেকে শুরু করে আপনি চাইলে 50 লক্ষ টাকা বা কোটি টাকাও বিনিয়োগ করার মতো শিল্প মেশিনারিজ নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে। তা আমরা একটু একটু করে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি বিভিন্ন মেশিনারিজ নিয়ে। এখানে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিওর ড্রিঙ্কিং ওয়াটার প্লান্ট, এটিও মাল্টি প্রজেক্ট। এটি আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে স্থাপন করতে পারেন, কারণ পিওর ওয়াটারের প্রচুর চাহিদা রয়েছে। একই প্লান্টে আপনারা যা যা করতে পারবেন তার বর্ণনা দিচ্ছি আমি। এখানে এই ভিডিওটাতে আমরা আসলে একটু পরে আসতেছি ওয়াটার প্লান্টে। আমরা প্রথমেই আর একটু ছোটো প্লান্ট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা নন ওভেন টিস্যু শপিং ব্যাগ তৈরির আল্ট্রাসনিক মেশিনারিজ। এটি সম্পূর্ণ চাইনিজ মেশিনারিজ। এখানে 5টা মেশিনের সেট। আপনারা এই 5টা মেশিন নিয়েও ব্যবসা করতে পারেন। তবে এটি পাওয়ারফুল করার জন্য আমরা এটার সাথে অ্যাড করেছি, সেটি আমরা আপনাকে দেখাচ্ছি। সেটি হলো এখানে আছে আল্ট্রাসনিক অ্যাওসায়না মেশিন, সেটি হলো সার্জিক্যাল মাস্ক তৈরির মেশিন।
এটির সাথে এই সার্জিক্যাল মাস্ক এই প্যাকেজটির সাথে থাকবে। আরও থাকবে 4টা মেশিনের একটি সেট বলপেন মেশিন। এই বলপেন মেশিনে 3 থেকে 5 হাজার পিস বলপেন তৈরি করা যায় দৈনিক, এবং প্রতিটি বলপেনে হোলসেল প্রাইসে আপনি 1 টাকা প্রফিট হয় হোলসেল প্রাইসে। এটি বিলো 50% প্রোডাকশন খরচ আসে। সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলে দিলাম। আর এখানে সার্জিক্যাল মাস্ক এবং আপনি নন ওভেন টিস্যু ব্যাগ মিলে আপনি 6 থেকে 7 হাজার পিস বা তারও অধিক উৎপাদন আপনি করতে পারবেন। তাই এভারেজে যদি আমরা এইখানে এই বল পেন, তারপরে non woven tissue shopping bag এবং এখানে একটি মাল্টি প্যাকেজিং মেশিন আছে, এখানে অসংখ্য প্যাকেট করা যায়, যেমন চিনি, চা পাতা, ডাল, চাল এ জাতীয় অসংখ্য প্যাকেটজাত করতে পারবেন। তা আপনি যদি দৈনিক এখানে প্রায় 15-20 হাজার প্রোডাক্ট করা যাবে, কিন্তু এখানে যদি আপনি 10,000 প্রোডাক্টও করেন এভারেজে, আর প্রত্যেক প্রোডাক্টে 1 টাকা করে প্রফিট থাকে, তাহলে দৈনিক 1,000 টাকা প্রফিট থাকে, সরি 10,000 টাকা দৈনিক থাকে। তো 10,000 টাকা দৈনিক হলে মাসে কত টাকা বুঝতেই পারছেন যে মাসে প্রফিট কেমন করা যেতে পারে। সেজন্য আমি বলছি যে দৈনিক যদি আপনি এই যে কেন বলছি যে দৈনিক 2,000 টাকা, 2-3 হাজার টাকা, সেটা বলছি যদি কেউ শুধু বল পেন মেশিন নিয়ে ব্যবসা করে, দৈনিক যদি আপনি 3,000 পিসও বল পেন করেন, 1 টাকা করে প্রফিট আসলো 3,000 টাকা। কিন্তু মিনিমাম আমরা 2,000 টাকার কথা বলেছি দৈনিক অ্যাভারেজে যে এরকম প্রফিট করা যায়, কিন্তু তার অনেক অধিক পরিমাণে আপনারা লাভবান হতে পারবেন। এবার যেটি আমরা পিওর ড্রিঙ্কিং ওয়াটার প্লান্ট সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। এখানে এই পিওর ওয়াটার 20 লিটার জার করতে পারবেন, 10 লিটার করতে পারবেন, 5 লিটার করতে পারবেন। এছাড়া চাইলে আপনারা যদি এই প্লান্টের সাথে পরবর্তীতে আপনি জার ফিলিং সেট করলেন, আপনি জার বোতলে করতে পারলেন। যদি আপনি পেট বোতলে করতে চান, ছোট্ট 1 লিটার, হাফ লিটার, 2 লিটার, 2.5 লিটার বোতল করতে চান, তাহলে সেটা শুধু এই মেশিনের সাথে আপনারা filling, sealing, capping machine set করলে সেটা করতে পারবেন। কিন্তু আর যদি প্রোডাক্ট বাড়াইতে চান, এই প্লান্টটাকে একটু বড় করতে হবে। যদি ছোটো করতে চান, প্লান্ট ছোটো করতে হবে। ছোটো আকার, ছোটো প্লান্ট আছে, বড় ছোটো বিভিন্ন প্লান্ট আছে, কিন্তু একই জিনিস, একই কোয়ালিটি। তারপরে এই প্লান্ট থেকে আপনারা ব্যাটারি পানি করতে পারবেন। এই প্লান্ট থেকে বা ছোট, শুধু ছোট্ট পরিসরে ব্যাটারি প্লান্ট করা যায়। এই প্লান্ট থেকে লাইন করে করা যাবে। আপনারা এই প্লান্ট থেকে জুস, বিভিন্ন ড্রিঙ্কস করতে পারবেন। এই জন্য এটি মাল্টিভাবেও ব্যবহার করা যায়।
একটি কথা মনে রাখবেন যে ব্যবসা বাণিজ্য আমাদের যে নবী রাসূলরাও ব্যবসা করেছেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও সুন্নত ব্যবসা। আল্লাহ পাক 10 ভাগের 9 ভাগে ব্যবসায় বরকত রেখেছেন, আর যাবতীয় পেশায় রেখেছেন 1 ভাগ। এছাড়া আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসূল সিদ্দিকানদের সাথে। তাহলে আমরা সৎ ব্যবসায়ী, আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসূল সিদ্দিকানদের সাথে। কত বড় নিয়ামত রয়েছে আমাদের জন্য। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন সুদ, ঘুষ, অবৈধ ইনকাম হারাম, আর বৈধ ব্যবসাকে আল্লাহ পাক হালাল করেছেন। তাই আসুন ব্যবসা করুন, শিল্প স্থাপন করুন। একটি কথা মনে রাখবেন, উন্নত বিশ্বে কাতারে দাঁড়াতে হলে শিল্প স্থাপনের বিকল্প নেই। কৃষি বিপ্লব এবং শিল্প বিপ্লবের মাধ্যমে আমাদের দেশ স্বাবলম্বী হবে ইনশাল্লাহ, এবং আপনারা আমরা সবাই স্বাবলম্বী হতে পারব। চাকরি গ্রহীতা না হয়ে চাকরিদাতা হতে চাইলে ব্যবসার বিকল্প নাই, শিল্প স্থাপনের বিকল্প নেই। তাই আসুন ব্যবসা করুন। আর আলাদা আলাদা চাইলে আপনারা শুধু বলপেন নিয়ে করতে পারেন। বলপেন মেশিন এবং কাঁচামাল যাবতীয় সব সহ 60-65 হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এছাড়া শুধু মোমের ডাইস নিয়ে যদি ব্যবসা করেন, আপনি মোমের ডাইস একটা নিয়ে করতে পারেন, দুইটা নিয়ে করতে পারেন। এখানে মোমের ডাইস রয়েছে। মোমের ডাইস একেবারেই স্বল্প পুঁজি নিয়ে, ওই যে দুইটা ডাইস নিয়ে যদি করেন তাহলে মেশিন কাঁচামাল সহ বলপেন মেশিনের মতোই পুঁজি নিয়ে আপনারা করতে পারেন। এছাড়া রয়েছে স্যান্ডেল কাটিং মেশিন, আপনারা শুধু স্যান্ডেল কাটিং নিয়ে করতে পারেন একেবারে স্বল্প পুঁজি নিয়ে। স্বল্প পুঁজি দিয়ে মশার কয়েল করা যেতে পারে, এই যে এগুলা মশার কয়েল ম্যানুয়াল মেশিন। এছাড়া রয়েছে কাপ জুস, আপনারা কাপ জুস করতে পারেন। আরও ছোট্ট পরিসরে যদি আপনারা ইয়ে করতে চান, ননওভেন টিস্যু শপিং করতে চান, এটা আমাদের তৈরি ননওভেন টিস্যু শপিং ব্যাগ, সেটা করা যেতে পারে একেবারেই স্বল্প পুঁজি দিয়ে। যাদের পুঁজি একটু ভালো আছে তারা চায়না আলট্রাসনিক মেশিন নিয়ে করতে পারেন। তা আমি সবসময় একটি উদাহরণ দেই যে একেবারে যার তেমন কিছু নাই সেও মিডল ইস্টে যেতে চায়, সৌদি আরব সহ অ্যারাবিক কান্ট্রিতে যেতে চায়, 5-7 লাখ টাকা খরচ করে, কিন্তু তার চেয়ে কম পুঁজি টাকা দিয়ে যদি আপনারা ব্যবসা করতে চান এই দেশে, তাহলে ইউরোপ আমেরিকার টাকা এই দেশে ইনকাম করা যায় ইনশাআল্লাহ।
আর ইউরোপ আমেরিকায় যে টাকা খরচ করে আপনারা যান, 30-35 লাখ টাকা বা তারও বেশি খরচ করে যে ইউরোপ আমেরিকাতে খরচ করে যায়, কিন্তু আসলে কতটা সুযোগ সুবিধা সবাই পায়, কত টাকা ইনকাম করতে পারে, আয় ব্যয় সব কিছু খরচ দেয়, দেখা গেছে 1-1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা সেভ করতে অনেক কষ্ট হয়, কিন্তু যেই টাকাটা খরচ করে যাচ্ছেন সে টাকা তো জীবনে কোনোদিন উঠানো যায় না। তাই আপনারা চাইলে সেই রিস্ক না নিয়ে দেশের বাহিরে না গিয়ে একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট খরচ করে আপনারা ভালোভাবে বাংলাদেশের যে কোনো স্থানে যদি খরচ করেন, ইউরোপ আমেরিকার চেয়ে 3 থেকে 5 গুণ বেশি ইনকাম এই দেশে করা সম্ভব ইনশাআল্লাহ। সাহস আর আত্মবিশ্বাস বদলে দেয় সব কিছু। একটু সাহস করলেই অনেক কিছুই সম্ভব। আমাদের ঠিকানা এখানে দেওয়া আছে, এই যে ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা ঠিকানাটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমাদের চ্যানেল হলো মেশিন বাজার, প্রতিষ্ঠান golden village engineering, mobile number 01711338720, 01511338720, imo WhatsApp. আপনি যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশ এবং বাংলাদেশ টাইম সকাল 8টা থেকে রাত্র 10টার মধ্যে যে কোনো সময় ফোনে বিস্তারিত জানতে পারেন। আমাদের প্রায় 300 আইটেমের মেশিনারিজ রয়েছে, তা আপনি যে কোনো মেশিন সম্পর্কে জানতে পারেন, কারণ এখানে তো সব মেশিন রাখা সম্ভব নয় স্বল্প পরিসরে। এটা আমাদের অফিসের সাথে একটা শোরুম, আমাদের ফ্যাক্টরিতেও মেশিনারিজ রয়েছে, বিভিন্ন প্যাকেজিং মেশিন, ছোট বড় দেশি বিদেশি সব ধরনের মেশিন আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ আপনার চাহিদা মোতাবেক। আরেকটি কথা বলতে চাই আপনাদের প্রতি, বিশেষ করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্য বাইরে উপকৃত হয়। একটি কথা মনে রাখবেন, যত মানুষের কল্যাণে, সৃষ্টির কল্যাণে বেশি বেশি কাজ করবেন, তত আপনারও কল্যাণ হবে। আর অন্যেরা আপনাকে সহযোগিতা করবে, আপনি অন্যকে সহযোগিতা করবেন। তবে হালাল উপায় সহজে ইনকাম করার জন্য এর চেয়ে বেটার কিছু এই মুহূর্তে আমার কাছে নাই। সবচেয়ে ভালো জিনিস এই ব্যবসা, আপনি যে কোনোটাই করতে পারেন। অটো মুড়ির প্রজেক্ট রয়েছে, অটো মুড়ির প্লান্ট, চানাচুর তৈরির প্লান্ট রয়েছে, লাইভ বেকারি রয়েছে, ফ্যাক্টরি স্থাপন করে বেকারি আইটেম করতে পারেন। আরও অসংখ্য আইটেম আমাদের কাছে রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন।
ওয়াশিং পাউডার রয়েছে, ডিটারজেন্টের প্রজেক্ট। তবে আবারও বলছি, আপনারা একদম 50-60 হাজার টাকা পুঁজি থেকে শুরু করে এখানে 50-60 লক্ষ টাকার মধ্যে যে কোনো শিল্প স্থাপন, ছোট বড়, আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে করুন। পুরুষ মহিলা যে কেউ করতে চান। এই যে দৈনিক 2000 টাকা মানেই মাসে 60,000 টাকা ইনকাম করা যায়। আপনি আজকে চাকরিতে ঢুকলে কি সবাই 60,000 টাকা বেতন পাবেন? তবে আমাদের এখানে দৈনিক মিনিমাম 3000 টাকা, 2 থেকে 3000 টাকা ইজিলি ইনকাম করা যায় একেবারে স্বল্প পুঁজি দিয়ে। তো যেই পরিমাণ আপনি যদি 60-65 হাজার টাকা বিনিয়োগ করেন, আপনি মাসে যদি 60-65 হাজার টাকা ইনকাম করতে পারেন, এর চেয়ে বেটার কী হতে পারে? যারা আরও ব্যাপক আকারে বিস্তারিত জানতে চান তাদের জন্য রয়েছে সাফল্যের সূত্র, শিল্পায়নে কোটিপতি প্রজেক্ট প্রোফাইল। এই প্রোফাইলটিতে প্রায় 300 আইটেমের ফর্মুলা রয়েছে। যেমন বলপেনের কথা বলেছি, বলপেন করতে কতটুকু স্পেস লাগবে, লোকবল কেমন লাগবে, আয় ব্যয় কেমন হবে, সেগুলো নিয়ে বিস্তারিত। আপনারা চাইলেই এই ফর্মুলা প্রজেক্ট প্রোফাইলটি সংগ্রহ করতে পারেন। এটি 4000 টাকা প্রাইস। আর যারা PDF file সংগ্রহ করবেন তারা মাত্র 2000 টাকা করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে আমরা অনলাইনে পাঠিয়ে দিব। বিকাশে আপনারা 2000 টাকা পাঠাইলেই আমরা অনলাইনে আপনাকে ডিটেলসে এটা সব পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনি আর যারা বইটা সংগ্রহ করতে চান, এটার মূল্য 4000 টাকা। তো এই বইটা নিলে আপনারা মেশিনের মধ্যে স্পেশালি কিছু ডিসকাউন্ট পাবেন যারা বইটা নিয়ে সদস্য হয়ে আমাদের মেশিনারিজ নেবেন। তা আমরা চাচ্ছি আসলে দেশব্যাপী শিল্পায়ন হোক, আপনি স্বাবলম্বী হন, দেশ স্বাবলম্বী হোক। একটা কথা মনে রাখবেন যে স্বপ্ন, আপনি কীরকম স্বপ্ন দেখেন? মূলত ঘুমায়া ঘুমায়া যে স্বপ্ন দেখি আমরা, সেটা আসলে বাস্তব স্বপ্ন নয়। স্বপ্ন কি? যে স্বপ্ন আপনাকে ঘুম আসতে দিবে না সেটাই স্বপ্ন। আজকের ভিডিও দেখে যদি আপনার স্বপ্ন তৈরি হয়, তাহলে এখন থেকে আপনার ঘুম কম হবে। আপনি এই বিষয় নিয়ে চর্চা করবেন, জানতে চাইবেন, কারণ সফলতা এমনি এমনি আসবে না। আপনি একটু পরিশ্রম, একটু সাধনা, একটু প্রচেষ্টা, আপনার ইচ্ছাশক্তিকে কাজে লাগাতে পারলেই আপনি বড় কিছু হতে পারবেন। পৃথিবীতে যারা ধনী হয়েছে তারা মূলত তাদের ইচ্ছাশক্তিকে কাজে লাগায় হয়েছে। একমাত্র আল্লাহর উপরে ভরসা করে তারা চেষ্টা করেছে, হয়েছে।
আল্লাহ পাক পবিত্র কোরআনেই বলেছেন, কোনো কিছুই অসম্ভব নয় যদি দৃঢ় ঈমান থাকে মহান সত্তার উপর। যদি আল্লাহর উপরে আপনার ঈমান থাকে এবং আল্লাহর উপরে নির্ভর করে যে কোনো কিছু শুরু করবেন, সেটাতে আপনি সাকসেস হবেন, সফল হবেন। তাই শুরু করুন আজ, এখনই। তা আপনি চাইলে এখনই ফোন করে আপনার নাম রেজিস্ট্রেশন করতে পারেন। নাম রেজিস্ট্রেশন করলে অনেক ধরনের ফ্যাসিলিটি রয়েছে, অনেক ডিসকাউন্ট রয়েছে, অনেক সুযোগ সুবিধা রয়েছে। আমরা যেই প্যাকেজ আকারে কিছু নির্ধারিত প্যাকেজ মেশিনারিজ আছে সেগুলাতে আমরা সুদবিহীন ঋণ দিয়ে থাকি। 50% পর্যন্ত আপনি শিল্প ঋণ পাবেন সুদবিহীন। যারা প্যাকেজ আকারে মেশিন নিয়ে ভালোভাবে করবেন তারা ফ্যাসিলিটি পাচ্ছেন, ডিলারশিপ পাচ্ছেন। ডিলারশিপ নিলে আপনি সেখানে খুব আকর্ষণীয় কমিশন পাবেন এবং 50% পর্যন্ত সুদবিহীন ঋণ পাবেন। অসংখ্য ফ্যাসিলিটি রয়েছে। তবে আপনার সহজ শর্ত হলো আপনাকে এই প্রোফাইলটি সংগ্রহ করে আপনাকে নাম রেজিস্ট্রেশন করে রাখতে হবে, তাহলে আপনি লিস্টেড হয়ে গেলেন। কারণ আমরা সীমিত পরিসরে কিছু সংখ্যক গ্রাহকদেরকে আমরা ঋণ সুবিধাটা দিতে পারবো এবং ডিসকাউন্ট দিতে পারবো, কারণ আমাদেরও সীমাবদ্ধতা রয়েছে। তবে স্বাদ এবং সাধ্যের মধ্যে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাহস করুন, পৃথিবী সাহসী মানুষের জন্য। তা আলহামদুলিল্লাহ আজ এখানে এই পর্যন্তই। আপনাদের প্রতি দেশে এবং বিদেশে যারা সবার প্রতি আমার শুভকামনা রইল এবং অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। বিদায়বেলা একটি কথাই বলবো, আলোচনার মাধ্যমে কোনো কথাবার্তায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে অন্য ভাইদেরও উপকারে আসে। স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনারা যে কোনো শিল্প করতে পারবেন। এখানে অসংখ্য আইটেম আছে, অসংখ্য আইটেম, যে টোটাল ফর্মুলেশন, এখানে সব ফর্মুলেশন আছে। কোন প্রোডাক্ট করতে কত টাকা লাগবে, আয় ব্যয় কেমন হবে, কতটুকু স্পেস লাগবে, লোকবল কেমন লাগবে, এগুলো ডিটেলস আছে আমাদের এখানে। এবং বিভিন্ন পত্রপত্রিকায় আমাদের যে লেখা গিয়েছিল সেগুলো সম্পর্কে কিছু ডিটেলস এখানে দেওয়া আছে।
ডেলি স্টারের জন্মদিনে আমাদেরকে নিয়ে লেখা হয়েছিল। ঢাকা ইউনিভার্সিটির সিনিয়র শিক্ষক রাব্বানী স্যার, উনি লিখছিলেন, ডক্টর কে সিদ্দিকী রব্বানী স্যারের লেখা এটি। এবং উনি আরও লিখেছিলেন ওনার পেজের মধ্যে, যারা রব্বানী স্যারকে চিনেন, এই যে রব্বানী স্যারের সাথে আমি, আলহামদুলিল্লাহ, উনি আমাকে অনেক স্নেহ করেন, অনেক ভালোবাসেন। ওকে, আজ এই পর্যন্তই। 20 মিনিট হয়ে গেছে ভিডিওটা। আলহামদুলিল্লাহ।